ছোট হোক ছোট হোক আর বড়ই হোক, পছন্দের খাবার পাইলে সবারই মনে খুশি থাকে, তাই না বলেন তো? এই যে দেখেন কি সুন্দর একটা হাসি মুখে, মাশাআল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। পছন্দের খাবার যদি না থাকে বাচ্চাদের, তাহলে মায়েদের যে কি যুদ্ধ করতে হয়, কষ্ট করতে হয়, একমাত্র বাচ্চার মায়েরাই জানে, তাই না? তাই পছন্দের খাবার দিতে দিলে আর কোনো টেনশন নাই, খাওয়া খাবে, তাদের মতো করে তারা খাবে। তাই সবসময় তো পছন্দের খাবার দেওয়া যায় না, সবসময় তো ঘরে কোনো কিছু থাকেও না, হয়তো বাজার করে আনতে হয়, সবসময় বাজার থাকে না, শেষ হয়ে যায়। এরকম আমারও হয়েছে, যেরকম বাজার ঘরে ছিল মানে সেরকম ছিল না, তাই মুরগির মুরগি মাংস ছিল না, তাই একটু গরুর মাংস ছিল আর অল্প একটু মুরগির মাংস গিলা কলিজা ছিল। তা আমার বাচ্চারা তো গরুর মাংস তেমন পছন্দ করে না, খুবই মুরগি লাভার। তাই আমি বলতেছি যে আজকে কি পাক করবো বলো বাবা, বলতেছে, আমি বলতেছি আজকে তো মুরগির মাংস নাই, তাহলে কি খাবা বলো। তাই বাচ্চাদের পছন্দ, আমার বাচ্চা বলতেছে যে আম্মু তুমি মুরগির গিলা কলিজা দিয়ে বিরিয়ানি করো। তো ঠিক আছে, বাচ্চারা যখন পছন্দ করে খাবে, আমার করে দিতে তো সমস্যা নাই। তাই মুরগির গিলা কলিজাগুলো আমি ভেজে নিলাম, আলু ভেজে নিলাম। তারপরে নিজের মনটা তো শান্তি দিতেছে না, তারপর একটা ডিম ভেজে সাথে দিয়ে দিলাম যে একটা এটা একটা ডিম ডিম বোনার মতো হবে, ভালো লাগবে, ফ্লেভারটা ভালো আসবে। তাই সবসময় তো মনে করেন কি হাতে টাকা পয়সাও থাকে না ভালো মন্দ খাওয়ানোর জন্য, তাদের তো বুঝতে হবে যে সবসময় তো আমরা ভালো মন্দ খেতে পারলেও পারবো না, কারণ সবসময় তো হাতে টাকা থাকে না, ভালো মন্দ মিলাই আমাদের খেতে হবে। পৃথিবীটার মধ্যে তো এত আমরা কোটিপতি হয়ে যাই নাই, কোটিপতিরও সময়তে ভালো মন্দ খেতে পারে না, তাই না? বুঝতে হবে। তাই এই যে মুরগির গিলা কলিজা দিয়ে বাচ্চাদের জন্য করে ফেলাইলাম একটু, আবার একটু গরুর মাংস দিয়েও করলাম, গরুর মাংসটা আলাদা রাখলাম। মানে এটা তো আমার হাজব্যান্ড আবার মুরগির মাংস খায় না, বাচ্চারা আবার গরু খায় না, বড় ঝামেলা। তাই দুই রকমভাবেই করতে হয়। এই যে গরু দিয়ে পাক করলাম একটু, আবার মুরগি দিয়ে করলাম। এই পুরাটাও কিন্তু আমার হাজব্যান্ড খাবে না, এন থেকে বাচ্চারাও একটু খাবে, তাই দুইটা দুই রকমভাবে করলাম। তাই নিজেদেরও সময় তো বুঝতে হয়, আমরা মেয়েরা সংসার চালাইতে গেলে সময় তো হিমশিম খেয়ে তো যাই আমরাও, তাই বুঝে শুনে চলতে হয়। দেখেন এটা হলো গরুর বিরিয়ানি, এটা আলাদা করছি, তারপরে মুরগির গিলা কলিজা দিয়েও করে ফেলাইছি। আসলে বুদ্ধি থাকলে বাচ্চাদেরকে আনন্দ দেওয়া যায়। তাই কেমন হয়েছে বলেন তো? আর আমার বাচ্চা তো মনে করেন কি এই যে জুমা নামাজ পড়তে গেছিলো, আমার সোনা বাবাটা আমার জন্য জিলাপি নিয়ে আসছে, মাশাআল্লাহ। এই জিলাপিটা যে এত মজা, ছোটোবেলার থেকে এই মসজিদের জিলাপি খেতে খুবই ভালোবাসতাম, আমার বাবা নিয়ে আসতো, আর এখন আমার নিজের সন্তান বাবাটা নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। আর এই চাটনিটা তো খুবই মজাদার। আমার মন খারাপ থাকলে একটু চাটনি খাই, মনটা ভালো হয়ে যায়, বুঝতে পারছেন? আপনারাও খাবেন, মন খারাপ থাকলে টক খাবেন, টক খাইলে দেখেন মন ভালো হয়ে যাবে। আর দেখেন বাচ্চা, আমার বাবাটা যে চা খাবে বিস্কিট দিয়া, তাই ছেলের বাবা নিয়ে আসছে। তো।